কেমন লাগছে? হ্যাঁ, ইস আমার লজ্জা লাগছে। লজ্জার কি আছে, আমি কি পড় নাকি? হ্যাঁ বাড়া সবসময় মনে রাখবা, দাদু নেই তো কি হয়েছে, এই ফুটো আছে ফুটো। এতদিন তো দাদুর পচা কাঠালি কলা নিয়েছো, এবার আমারটাও দেখো।
এ কি এ ফুটো?
কে রে বাড়া? ওগো, তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে? আমি কি করে থাকবো এখন? এখন আমি কি নিয়ে থাকবো?
ইস, লেওরা এই মেয়েটার কপালটাই খারাপ।
কেন গো পল্টুদা?
আর বলিস না, এই মেয়েটার ইচ্ছে না থাকা সত্ত্বেও কিছুদিন আগে এই দাদুটার সাথে মেয়েটার বিয়ে হয়েছিল, আর এখন দেখ কিছুদিন যেতে না যেতেই আবার বিধবাও হয়ে গেল।
আমি একা হয়ে গেলাম।
কপাল পোড়া থাকলে যা হয় আর কি। এবার যে এই মেয়েটা সারা জীবন কিভাবে থাকবে।
আরে ধুর পাগল, অত চাপ নিতিস কেন? আমি আছি তো নাকি? আমি তো লেওরা ঠিক করেই নিয়েছি, আজ থেকে এই বৌদি সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব আমার। আরে ফুটো, ও তোর বৌদি হলো কি করে? দাদুর বউ তো ঠাকুমা হয়। আরে চোদ্দাগুলো, ঠাকুমা তো তোদের, আমার কাছে তো কচি বৌদি। হ্যাঁ হ্যাঁ, তুমি কি বললা? আমি কিন্তু বাড়ি গিয়ে মাকে বলে দেবো। কি হয়েছে চুদির ভাই, দেখবি সবার সামনে সেটা পাড়া মেরে ধরবো। কার মারানি একটুখানি বাছুরের বাল, আবার বড় বড় কথা।
এই নাও নাও, আর দেরি করে লাভ নেই, শ্মশানে যেতে হবে তো। আরে হ্যাঁ হ্যাঁ, সবাই শ্মশানে চলো।
পটুদা, সবাই মিলে শ্মশানে গেলে কি করে হবে? এখানে তো ঠাকুমার পাশেও একজনকে থাকতে হবে।
হ্যাঁ, কথাটা তুই খারাপ বলিসনি। এত কম বয়সে বরকে হারালো, সান্ত্বনা দেওয়ার মতনও পাশে একজনকে দরকার।
পাগলগুলো তোরা কি বলছিস? হ্যাঁ আমি আছি তো নাকি? তোরা যা, আমি ঠিক এই দিকটা সামলে নেবো। হুম, তুমি কেন থাকবা? আমি থাকবো। কি হয়েছে চোদনা, আবার মুখে মুখে কথা?
না রে ফুটো, ফাটা ঠিকই বলেছে, তোর থাকতে হবে না, ফাটাই থাকুক। বাচ্চা কাচ্চা ছেলে পেলে পাশে থাকলে ঠাকুমারও মনটা ভালো থাকবে।
তারা গারমানি, তোর জন্য আমার থাকা হলো না। রাত্রেবেলা একবার ফিরতে দে, তো সেটা ভাঙছি।
কি বলে লেওরা, তার তুই সব কেটে গেছে নাকি? ঠাকুমাকে ঠাকুমা বলতে কি হয়?
আরে চোদন, তোর তো দেখছি সেই চোদন। হ্যাঁ ও বাড়া, তোরা এসে বুঝবি না, ওইসব বাদ দে। আমি কি বলছি আগে সেটা শোন। বেচারা সদ্য সদ্য স্বামীটা মরেছে, এখন তো আমাদের উচিত নাকি যে বালছের ক্লাবের হয়ে পাশে দাঁড়িয়ে সাহায্য করা।
হ্যাঁ, তা কি সাহায্য করবো শুনি?
নে বাড়া, তোকে কি এখন এই ভুদাও বুঝিয়ে দিতে হবে নাকি যে কি সাহায্য করবি? এই বালছের লিডার হয়েছিস তুই? ভোসরাগুলো আমরা যদি এখন পাশে দাঁড়িয়ে সাহায্য না করি তাহলে কি বরের শ্রাদ্ধটা দেহ ব্যবসা করে করবে নাকি? হ্যাঁ গো পল্টুদা, ফুটো কিন্তু এটা ঠিকই বলেছে, আমাদের কিন্তু এখন পাশে থাকা উচিত। হ্যাঁ বাড়ার বল আমি সবসময় ঠিকই বলি। নে নে চল চল।
না গো, আমার কোনো রকমের কোনো সাহায্যই লাগবে না। তোমাদের দাদু মরে যাওয়ার আগে যে টাকা পয়সাগুলো রেখে গেছিল সেইগুলো দিয়েই তোমাদের দাদুর কাজটা হয়ে যাবে। এইসব তুমি কি বলছো কি বৌদি, তোমার কোনো সাহায্যই লাগবে না? জানো, দাদু মরে যাওয়ার পর থেকে তোমার যে কি হবে এটা ভেবে তো আমার সারা রাত ঘুমই নেই, আর এখন তুমি কিনা বলছো তোমার কোনো সাহায্য লাগবে না, তাই হয় নাকি? হ্যাঁ না না, আমি সত্যি বলছি, আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না। জানো, আমার ভাতারটা মরে যাওয়ার পর আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি এখন থেকে একা একা হয়ে গেলাম, এইভাবেই একা একা যে সারা জীবন কি করে থাকবো এটা ভেবেই তো আমার সারা রাত ঘুমই আসে না। কিন্তু আমার এখন খুব ভালো লাগছে জানো, কারণ তোমরা আমার পাশে আছো। হ্যাঁ মানে আছি তো, তুমি এত চিন্তা করছো কেন? হ্যাঁ লেওরা, তুমি সবসময় মনে রাখবা, কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক এই ফুটো আছে। কি বলছো? ও মা তাই?
তাহলে ঠাকুমা, দাদুর কাজের জন্য আমাদের বাচ্চা ক্লাবের পক্ষ থেকে তোমার কোনো সাহায্যই লাগবে না?
না গো, লাগবে না। তবে হ্যাঁ, তোমাদের অনেক কাজ রয়েছে, কয়েকদিন পরে কিন্তু তোমাদের দাদুর কাজ, তখন কিন্তু তোমাদের থাকতে হবে, না হলে কিন্তু আমি একা একা সব পেরে উঠবো না। আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, আমরা তো আছি, তোমার কোনো চিন্তা করা লাগবে না, দেখবা আমরা একাই সব করে দেবো। আচ্ছা গো আচ্ছা, ঠিক আছে।
তাহলে ঠাকুমা আমরা এখন আসি, হ্যাঁ, আবার দেখবে কাজের দিন ঠিক সময় চলে আসবো।
আচ্ছা গো ঠিক আছে, যাও। ইয়ে মানে বলছিলাম কি মোদি, চলে যাওয়ার আগে কানে কানে একটা কথা ছিল। কি কথা বলো? উম, এ কি গো? হ্যাঁ, মায়া আমি কিছু জানি না, আমি যাবোই, হ্যাঁ আমি যাবোই। দেখ ফাটা, একদম জেদ করবি না কিন্তু বলে দিলাম। ওটা একটা শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়িতে কোনো বাচ্চারা যায় না। আমি যখন মানা করছি।